হফেজা যমজ দুই বোন জিপিএ ফাইভ পেয়েছেন। লক্ষ্মীপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। লক্ষ্মীপুরের রায়পুরে যমজ দুই বোন আরিফা সুলতানা ও আবিদা সুলতানা এইচএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ পেয়েছেন। তারা কোরআনে হাফেজা। তাদের এমন সাফল্যে উৎফুল্ল মা বাবা সহ স্বজনরা। আরিফা ও আবিদা খুলনার বাসিন্দা, হাফেজ আবু দাউদের যমজ মেয়ে। তাদের বাবা সৌদি আরবে থাকেন। এজন্য তারা ছোটবেলা থেকে মা সালমা আক্তারের সঙ্গে নানার বাড়ির এলাকা রায়পুর পৌরসভায় একটি বাসায় ভাড়া থাকেন। আরিফা ও আবিদা চাঁদপুরের বৃদ কালিন্দিয়া হাজেরা হোসমত কলেজের মানবিক বিভাগ থেকে এবার এইচএসসি পরীক্ষা অংশ নেয়। জানা গেছে, আরিফা ও আবিদা আঠারো বছর বয়সে প্রায় দেড় বছরে কুরআন শরীফ মুখস্থ করেছেন। একই সঙ্গে তারা হাফেজাও হয়েছেন। তাদের চাচা হাফেজ মশিওরের কাছেই কুরআন মুখস্থ করেন আরিফা ও আবিবা।
আসলে ইচ্ছা থাকলে আর পরিশ্রম থাকলে সব কিছুই হয়।
সব সম্ভব।
তো আমরা শুরু করেছিলাম এসএসসি পরীক্ষার পরে শুরু করছিলাম। তো পরে আস্তে আস্তে কাকা বলছে পড়তে, পড়তে মানে পড়ছিলাম, পরে পড়তে পড়তে দেখি মানে শেষ হয়ে গেছে এরকম আর কি।
এই
আল্লাহ রহমতে দেড় বছরের মধ্যে শেষ হয়েছে।
দেড় বছরের মতোই।
তো
প্রতিষ্ঠান থেকে না, আমার কাকা মশিউর কাকা, উনার নাম হচ্ছে মশিউর, উনার কাছ থেকে ইয়া পড়েছিলাম। উনি জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন। কলেজ থেকে আমরা কোথাও যাইতাম না, কলেজ থেকে ডিরেক্ট বাসায় আসতাম। বাসায় আসার পরে মাগরিব পর্যন্ত পড়তাম। মাগরিবের পরে আবারও মানে কোরআন পড়তাম আর কি মাগরিব পর্যন্ত। মাগরিবের পরেও পড়তাম। তারপরে সেই পড়াটা শেষ করার পরে কলেজের পড়া ধরতাম।
আমরা কলেজে পড়া করতাম।
এই তারপরে আবার রাতেও কাকাকে শোনানো লাগতো, রাতে শোনাইতাম, আবার সকালে ফজরের সময়ও শোনানো লাগতো।
রাতেও শোনা লাগতো।
সবকিছু জি ফজরের পরে আর কি শোনানো হইতো। আমরা দুই বোন আর আম্মু তো আমাদের সাথে থাকে, আর বাবা বিদেশে থাকে আর কি।
আর মা
প্রবাসে থাকে।
জি হচ্ছে Raipur L M pilot model উচ্চ বিদ্যালয়ে হাই স্কুল কোর্স করেছিলাম।
সে M pilot বিদ্যালয়।
আর টিউলিপ স্কুল অ্যান্ড কলেজ ওটা এখন আর নাই, সেখানে আমি ক্লাস ফাইভ পর্যন্ত পড়েছিলাম। না, কলেজ শিক্ষকদেরকে আমি বলি নাই।
আমি বলি নাই।
এই কয়েকদিন আগে একজন স্যারকে বলেছিলাম, তো উনি জানছে, আর আমি আর কাউকে বলি নাই। আর এমনি সহপাঠী আমাদের একদম যারা ক্লোজ ওদের, ওরা জানে কয়েকজন, আর বেশি কাউকে জানাই নাই। আমার সবচাইতে বেশি পড়াশোনার পিছনে, সবকিছুর পিছনে, সব মানে সবচাইতে বেশি অবদান ছিল আমার আম্মুর। মানে ছোটকাল থেকে সবাই তো এখন প্রাইভেট পড়ে, কিন্তু আমরা ক্লাস সিক্স পর্যন্ত আম্মুর কাছে পড়তাম। না, সিক্সটাও আম্মুর কাছে পড়েছিলাম, পরে সেভেনে উঠার পরে প্রাইভেট পড়ছে। আমার আম্মু আমাদেরকে অনেক সাহায্য করেছে সবকিছুর জন্য।
সাহায্য করছে, হ্যাঁ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. صدق الله العلي العظيم. আসলে আমরা কলেজে পড়ার পাশাপাশি পাশাপাশি যে প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়াও হাফেজা হয়েছি, এটা মানে একটা ইচ্ছা শক্তির বিষয়। আর যদি সঠিক গাইডলাইন থাকে তাহলে এটা আরও ভালো হয়। আমার চাচা আমাদেরকে অনেক সুন্দরভাবে গাইডলাইন দেওয়ার কারণে আজকে আল্লাহর রহমতে আজকে আমরা এতটুকু আসতে পেরেছি। আমার বাবা তো প্রবাসী, তো সো মানে ওখান থেকে আমাদের জন্য যা যতটুকু করার দরকার তার চেয়ে অনেক বেশি করেছে আমার বাবা, বাবা মা দুইজনেই। তারপর আমার চাচা, আমার কাকা যিনি আমাদেরকে মানে যার অবদান যার অবদানে আমরা হাফেজা হতে পেরেছি তার অবদান অনেক বেশি।
চাচা।
তারপর আমার মামারা আছে আছে আমার মামা চাচা, তারপর আমার শিক্ষক, আমার এই যে এলএম এলএম স্কুলের এই মাহবুব স্যার, উনি আমারে উনি আমাকে মানে সব কিছুর জন্য সাপোর্ট করেছে, আমাদের দুইজনকে আর কি সব কিছুর জন্য সাপোর্ট করেছে।
জি।
তারপরে কলেজের সব কলেজের সব শিক্ষক, বাতেন স্যার, সব শিক্ষক আমাদেরকে অনেক অনেক সহযোগিতা করেছে, মানে যেটা ভাষায় প্রকাশ করার মতো না। তো আল্লাহর কাছে শুক্রিয়া।
মাঝে মাঝে তো ঝগড়া হবেই।
আরো যমজ, সেটা তো আরো বেশি, ভাই বোনদের মধ্যে তো একটু টুকটাক ঝগড়া হয় না। আমরা দুইজন দুজনকে সবকিছুই বলি, একদম ফ্রেন্ডের মতো সবকিছু আমাদের মধ্যে চলে।
হ্যাঁ, হ্যাঁ।